নাস্তা দাও নাস্তা নাস্তা ওই জন্য পেলেটে পানি ভাত আছে কাঁচা মাছ খাই আমার উদ্ধার কর কি কইলা পানি ভাত আছে দি খা আমি পান্তা ভাত খাবো তুই কে খাবো বড়টা নিয়ে আর ডিম পোস্ট করে নিয়ে এসো এই শালার পুতের লাগা বের হইতে পারি না মান সম্মান সব শেষ করছে বল ভাই কাম বাদ দিতে কামলা গিরি করে তো আমরা গ্রাফ বড় করছে পড়া লাগাই গাইছ অনেক কামলা গিরি বাদ দিব ভাষায় চাইল নাই আমরা তোরা দুজন যদি আমার একটু সাহায্য করছ বেড়াকে বোঝা দিকটু মাইরা দিতাম মাইরা দিলে কিছু টাকা পয়সা দিলে আনতাম কালকে আমার লোক একটু যাই আব্বা কি আব্বা আমি ভোজা টানবো ভোজা টানলে কি মান সম্মান থাকবে এগুলো কি ভাত এগুলো তো কুত্তাও খায় না এগুলি খায় তো মানুষের সস

অনেক খারাপ ব্যবহার করছি আব্বা জানো আজকে না বস্তা আনতে যে আমি বসছি তুমি সারাদিন কত কষ্ট করো কত নাতিউসটা খাও মানুষের আব্বা আর এরকম পাগলামি করব না আজ থেকে মন দিয়ে লেখাপড়া করবো কদিন ধরে কোমরটা ব্যথা করতে আসছে বাদ্য খাবো হাই এই দেয় আল্লাহ চাইল তো নাই কখন যে বাজার লো এবার কখন রান্ন

নাস্তা নাই বেডশিট নাই বেডশিট বিছাইতে পারো না দুরা নেতে পারছ না জামা আন্ডার ওই চাদর বিছ না বিছায়ো কি সব খেতা কথা বিছায় তো বিছানার ভিতর নাস্তা দাও পানি ভাত আছে কাঁচা মাছ আছে লবণ আছে খা কি কি পানি ভাত আছে আমি কি জীবনে পানি ভাত খাইছি হ্যাঁ কি বলে হইছেন ডিম পুস আর পরোটা দাও যেমন করে কই তাস মনে তোর বাপের সেরাটন হোটেলের মালিক তোর প্রতিদিন ডিম পোস পাটা গরুর গোস্ত মুরগির গোস্ত খাওয়ামু পোলাও খাওয়ামু এই যে বেশি কথার কারণে না তোমাদেরকে আমার পছন্দ না বেশি কথা বলো তো কথা কইলে বেশি কথা হয়ে যায় গা আব্বা কই আব্বা কই জানেন না আমরা গলা দিতে গেছে কামড়া দিই না দিলে পেটে হাত জুড়ে না এই শালার পুতের লাগা রাস্তাঘাটে বের হইতে পারি না মান সম্মান সব শেষ করছে বলবা এই কামবাদ দিতে

ভাই কাম না আমি সে কাম করি আর হ্যাঁ রাইসি করতে হয় ওর শয়তান মতন দুটো বিশ্বাস তোর কিনে দিতে না বিশ্বাস তো বিষয় করো না শরীর আজকে অনেক খারাপ লাগতাছে কাজ দিতে পারতেছি না বাসায় তো আবার বাজারও নাই কষ্ট পেরাইলে কর্তব্য বাঁধি নি ধরো আধা ঘন্টা আগে এত দেরি হলো কেন আপা হইছে কি শরীরে না অনেক জোর আর বোজাটাও না অনেক ওজন এই জন্য আসতে একটু দেরি হইছে শরীরের জ্বর তো বোঝা বুঝছেন কেন বাড়ি গিয়ে শুতে যেতে পারেন না আই আইনেন নামান বোঝাটা বোজাটা আল্লাহ শক্তি দেন শরীরে আল্লাহ আরে রাখেন না তাড়াতাড়ি এই নেন ধরেন ঢং করতে আসছে আপা পাঁচশো টাকা দিলেন বলছিলাম না একটু ভাড়ায় টাড়ায় যদি দিতেন ও আচ্ছা আসেন বাড়ি শুদ্ধ নিয়ে যান তাহলে যান বলছি যান ফালতু লোক কোথা পাঁচশো টাকা কি বাজার পর মুই টাকা দিয়া হ্যাঁ

কিছু ভালো লাগে না রে বাপ ওই কালকে আমি কাজে যাইতে পারবো কিনা সন্দেহ আব্বারা তোমরা যদি আমার একটু কাজের সাহায্য করতা তাহলে একটু ভালো হইতো বাসায় চাইল নাই আব্বারা তোরা দুজন যদি আমার একটু সাহায্য করস বেড়াকে বোঝা দিয়ে একটু মাইরা দিতাম বোঝা মাইরা দিলে

আমি এখন ঘুমাইতে গেলাম ডাক টাক দিও না যা করোনা টুজা এখন টানা লাগবে বাবা রে আছে বাচ্চা দেখিয়া বস্তা সস্তা কিছু বাপে যেদিন মইরা যাবো এদিন বুঝবি বাপের মর্যাদাটা কি বাপে কি কইতাছে যা ঘুমাবা

আরে হাঁটস না কি করলি রে তুই হ্যাঁ আবার বললি কেমনে আমার একটা জিনিস যদি ভাঙছে না তুই টাকা কিন্তু কম পাবি তখন কিন্তু কিছু কইতে পারবি না ফকিন নির বাচ্চা ফকিন নি উড়া চুলো ফ্যাশন কি উড়া ফকিন নির পুতুল উড়া তাড়াতাড়ি উড়া আবার শালা বস না উঠতে পারছ না উঠ উঠ মাথায় ল আস্তে একটা জিনিস যদি ভাঙ কি করে হ্যাঁ আব্বা সালার আমার মত একটা স্মার্ট ছিল কি দিয়ে ফাঁকে আব্বা নিয়ে কোন ফাঁকে চলে আব্বা কি করতে হবে তাড়াতাড়ি কো এই কলার বরাক দেওয়া কি তুই মুখ ডাকসা কলার বরাক দিয়া বুঝতেছো না আমার মান সম্মান সব চলে যাইব মানুষ আমার বন্ধু বান্ধব দেখে কি লজ্জা আছে আব্বা তুমি যদি রাতের থেকে না ফেলো তাহলে বস্তাটা কেন উড়াই দিব আব্বা আব্বা আমার মান সম্মান সব চলে যাবে বুঝতেছো না তুমি দাও কি নিতে হইব এই যে এই বোঝা নিতেইবো আব্বা তোমার যদি সরম করে তুমি যাও গা আব্বা আব্বা শুনলে জ্বর আমি আব্বাই করি যাও আব্বা এটা তো কিছুই দেয়া জানো আব্বা তুমি যদি গামছা দিয়া চোখ ডাকতে কিছু দেখ বা আব্বা যাই আব্বা তোমার দু মাত বোঝাটা তোমার মাথায় নিলে তুমি যেন মুখ বানছো আব্বা বেশি কথা বলো তুলে দাও আস্তে আব্বা আস্তে ধরো সুন্দর করে ধরো আব্বা ধরো আব্বা ধরো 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 আহা আব্বা সুন্দর করে দাঁড়াও আব্বা যাও আব্বা দেখা ঠিকা কইরা করে না সামনের দিকে তাকায় একটু এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আব্বা আব্বা ধরো ধরো আব্বা তুমি উঠো আব্বা আমার গাড়টা ভিক্ষা যাইতেছে আব্বা তুমি সুন্দর করে দাঁড়াও আব্বা এই তোমার আমি দেখাই দিই আব্বা আই হাত ছাড়ো আব্বা এই ছাড়ো তুমি এই হাতটা যে এনে দাও এমনি হাত লুজ করো আব্বা এই যে এনে ধরো হ্যাঁ আর একটা এইটা ছাড়ো আব্বা আমি আব্বাই ধরছি হ্যাঁ এনে যাও এবার সুন্দর করে যাও আব্বা যাও আব্বা এটা যে ওজন এটা ঠিক আসতে যাই আব্বা আহা আব্বা এত খাওয়াই কে তোমার আব্বা কামলা দিয়া যাও চালু করে বাবা রে বাবা কি কলি তুই ফক কিন দিন ফক কয় বার ও সোফায় বইছি আবার ও সোফায় বইছে হুম কয় বার হ্যাঁ ঠিক করে হাতে চলতে পারছ না কেস গস কি লাগা তুমি ডরের বাচ্চা কোতার জানো এ দাঁড় যা বাবা এটা কি দেন 1000 টাকা দিবেন না কত দিব 1000 তুই আমার জিনিস মাংস 5000 টাকা 30000 টাকা জিনিস মাংস তোর 1000

টাকা যাইয়া কত না থাপ্পড় খাইলাম লাথি খাইলাম মুস্টা খাইলাম না জানি আমার আব্বা কত মায়ের খায় সারাদিনে কত মানুষের কথা শুনে আমার আব্বা তো সারাদিন বস্তা টানে আর আমি প্যান্ট শার্ট পরে জমিদারের মতো চলাফেরা করি লেখাপড়া করি না আসলে এগুলো ঠিক না আজ থেকে লেখাপড়া করব সংসারে হাল ধরবো আমার আব্বাকে আর কষ্ট করতে দিব না এটা যে ওজন আমার মতো মানুষ নিয়েছি এটাই বেশি

দুইশো টাকা দিল মাত্র আর কতটি থাবর দিল আর আমার আব্বা সারাদিন কাজ করে মানুষের বোঝা টানে না জানি দিনে কত থাবর খাই আর কতটি লাথি দিল 200 টাকা করে ইনকাম করতে যে কষ্ট না হয়েছে না এমন টাকা আমি দায়িত্ব নিমু পড়াশোনা করমু আর এই টাকাটা আব্বারে দিয়ে আসি আর এইসব কর লইব কই শুনছো আগে বাদ দাও কষ্টই সাক্তা না খাম না একজনে করে বিরিয়ানি দিছিল তো খাইছি না একটা বিরা গেছে আব্বা ভাত না একটা চোখে খাও আব্বা আব্বা রে আব্বা অনেক পাগলামি করছি তোমার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করছি আব্বা জানো আজকে না বস্তা টানতে যে আমি বসছি তুমি সারাদিন কত কষ্ট করো কত খাও মানুষের আর আব্বা পাগলামি করব না আজ থেকে মন দিয়ে লেখাপড়া করবো আব্বা তোমরা দুইটা পোলা আমার সোনার টুকরা পোলা আব্বা আব্বা তুমি আমার মাফ করে দিও বাবারে। জীবনটা অনেক কষ্টের তোরা যেদিন হইলি সেদিন আমি অনেক খুশি হয়েছিলাম মনে করছি পড়ালেখা করবি বড় হবি মানুষের মতো মানুষ হবি একটা সময় তোর মায়ের সুখের পানি মুসবি কিন্তু তারা পড়াশোনা করলি না বাদামের মতো গুরস ঢ্যাং ঢ্যাং করে গুরস তখন আমি মানুষ বিচার দেয় খুব কষ্ট লাগে এমন থেকে বাবা আর বাদামের মতো করো না পড়ালয়টা করো বাবা পড়ালয় করে মানুষের মতো মানুষ হও তারপরে এই যে বুড়া বাবার মুখের দিকে তোমরা একটু তাকাই হো এই যে এত কষ্ট করি না তুমি গা হ্যাঁ কোনো কষ্টের কষ্ট মনে করি না তোমরা পাগলামি করো ছাগলামি করো যাই করো ফালাই তো দেই না বাবা ফালাই দেই ফালাই দেই নাই কারণ নিজের সন্তান তো ফালাই দিতে পারো না বাবা এমন থেকে মানুষের মতো এখন থেকে সুন্দরভাবে পড়াশোনা করো মানুষের মতো মানুষেরা বাবা ঠিক আছে আব্বা হ্যাঁ আব্বা আম্মা তোমার লাগে আমি অনেক খারাপ ব্যবহার করছি অনেক খারাপ আচরণ করছি আমার তুমি মাফ করে দিও এখন থেকে আর খারাপ ব্যবহার করো না খা খা তো তোমার তো কোনো রাগও বিমান নাই আল্লাহ তো করে তুমি খাইবে না না খা আগে আমি তোমার খাওয়াই দেই না তোরা খাম পরে খাম খা মা তোমারে এক লোক খাওয়াই দেই আচ্ছা আব্বারে খাওয়াই দেই তুমি খাও আব্বা আব্বা আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি আমারে তুমি maaf করে দাও আমি তোমার কোটে খাওয়াই দেই নিজের হাতে আব্বারে আজকে আমার কাছে অনেক শান্তি লাগতেছে তোর দুইটা ভাই আমার পাশে বসে শুনে আনন্দ লাগতেছে তোমরা খাও আব্বা কামনা আমি ময়রা গেলে তোমার মার এইভাবে তোমরা দেখতে রাখো হ্যাঁ আব্বা ঠিক আছে আব্বা আজকের পর থেকে বাসার সমস্ত কাছে আমরা দুই ভাই করবো তোমার মার এই দুনিয়াতে কেউ নাই তোমরা ছাড়া